সাক্ষী হয়ে থাকুন। আজকে এই সময় এসছি আপনাদের সামনে, শয়তান ভগবান। মানুষের মধ্যেই শয়তান লুকিয়ে আছে, সেই শয়তানকে চিনবেন কিভাবে? আপনার সামনে, আপনার চারপাশে যে শয়তান ঘুরে বেড়াচ্ছে, আজকে আসুন সেই সন্তানকে চিনুন আর সেই শয়তানকে আপনার সংসার থেকে, আপনার পরিবার থেকে বার করে দিন। আপনি নিজে সুরক্ষিত থাকুন, আপনি নিজে ভালো থাকুন। আজকে সেই নিয়ে আলোচনা হবে। আপনারা প্রত্যেককে আমি অনুরোধ করব স্বস্তি বার্তার সঙ্গে আপনারা প্রত্যেকে সংযুক্ত থেকে আজকে এই বিশেষ পর্বটিকে মহিমান্বিত করে তুলুন। প্রত্যেককে বলবো, শয়তান মানুষ আপনার চারপাশে ঘুরছে, আপনি ইচ্ছে করলেই সেই শয়তান মানুষের কুপ্রভাব থেকে আপনি নিজে, আপনারা কিন্তু এই আকর্ষণীয় অনুষ্ঠানটা, লাইভ অনুষ্ঠানটার সঙ্গে আজকে আপনারা থাকবেন এবং আপনি চাইলে আপনারা কিন্তু এই আহ শয়তান মানুষগুলোর থেকে দূরে থাকতে পারবেন। আপনার চারপাশে অভিনয় চলছে দাদা, অভিনয় অভিনয়, কেউ তো কারো নয় মন, কেউ তো কারো নয়, যেটা চলছে সবটাই মিথ্যে অভিনয়। আপনি কাকে আপন ভাবছেন, কেউ আপনার আপন নয়। এর মধ্যে নানা মিথ্যে অভিনয় চলছে। সেই সমস্ত মিথ্যে অভিনয়ের বেড়াজাল ফাঁকি দিয়ে আপনি পারবেন এই সমস্ত গন্ডগোলের বিরুদ্ধে গিয়ে, সমস্ত ঝঞ্ঝাটের বিরুদ্ধে গিয়ে আপনি পারবেন একদম শান্তি স্বস্তিময় একটা জীবন পেতে। শয়তানদের থেকে দূরে থাকুন, শয়তানদের থেকে দূরে থাকুন, শয়তানদের থেকে দূরে থাকুন। কতগুলো লক্ষণ বলি, মিলিয়ে নিন। আমি একটা একটা করে লক্ষণ বলছি, প্রত্যেকে মেলাবেন, সাবধানে থাকবেন। আর আমার কথাগুলো শয়তান মানুষ চিনবেন। প্রথম হচ্ছে যে হাঁটা চলার অঙ্গভঙ্গি। দেখুন, আপনার এই যে সোজা সাপটা অঙ্গভঙ্গি, এগুলো খুব এক খুব জরুরি। আপনার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা, এগুলো খুব জরুরি। কথা বলার সময় অন্যদিকে মুখ করে কথা বলে, উম আমি এক্সপ্রেশনটা দেখালাম, ব্যঙ্গ বিদ্রুপ করে এরা কিন্তু। এগুলো খুব সহজ নাটকীয় ভাষা, এগুলো আপনি নিজে সহজে বুঝতে পারবেন আসলে মানুষটা কেমন, আসলে এরা কখনো ভালো মানুষ নয়, আপনি নিজে বুঝতে পারবেন। তাই প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, যারা swasti barta শোনেন, শুনছেন, আমি প্রত্যেককে অভিনন্দন জানাই সাবধানে থাকার জন্য, সচেতনে থাকার জন্য। আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমার কথাগুলো যারা শুনছেন, খারাপ মানুষ চিনবেন, নরপিশাচ চিনবেন, যাদের দয়া মায়া জন্মায় না। একটা পথের মধ্যে একটা কুকুর বাচ্চা, একটা কুকুর ছানা, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কুকুর ছানাটা মৃত্যুমুখে পতিত হবে। জিভটা বার করছে বারবার জলের জন্য, হাতে জলের বোতলটা নিয়ে যাচ্ছে পাশে। বন্ধু বলছে, এই দে না একটু কুকুর ছানাটার মুখে একটু জল দে না, মৃত্যুর আগে অন্তত একটু জল পা।
সেই মুহূর্তে জল না দিয়ে সে তাদের মতো এগিয়ে যাচ্ছে। এই নিষ্ঠুরতা, এই নিষ্ঠুরতা, এই নিকৃষ্টতা যাদের মধ্যে থাকবে তারা কিন্তু কখনো ভালো মানুষ হতে পারে না। আমি বারবার করে বলছি, এরা কখনো কিন্তু ভালো মানুষ হতে পারে না। এই নিষ্ঠুরতা, নিকৃষ্টতা যাদের মধ্যে থাকবে তারা কিন্তু কখনো ভালো মানুষ হতে পারে না। শয়তান মানুষ চিনুন এইভাবে। শয়তান মানুষ চিনতে চান আরো, শয়তান মানুষ চিনতে গেলে আরো কিছু কিছু লক্ষণ আছে যেগুলো আপনাকে চিনিয়ে দেবে শয়তান মানুষ। আমি প্রত্যেককে বলবো যে শয়তান মানুষ চিনতে চিনবেন আপনারা কিভাবে? আপনার চারপাশে, আপনার পরিবারের মধ্যে এই শয়তান মানুষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, swasti barta প্রতিদিন জীবনে শোনেন, তারা প্রত্যেকে আমার কথাগুলো যদি মনে হয় আপনারা কিন্তু প্রত্যেকে প্রত্যেকে এই বিশেষ লাইভ অনুষ্ঠানটা শুনতে থাকবেন। চলছে স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান, আপনারা এই লাইভ অনুষ্ঠানের সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta। এখন প্রত্যেককে আমি বলবো, যারা swasti barta শুনেন, আরো বিশেষ কিছু কিছু লক্ষণ আছে যেগুলো আপনাকে কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনাকে আপনাকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। তা আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, আমার কথাগুলো যারা শোনেন, শুনছেন, তাদের প্রত্যেককে এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। নইলে কিন্তু জীবন অসম্পূর্ণ হয়ে যাবে, জীবনে কিন্তু কষ্ট পাবেন, জীবনে কিন্তু দুঃখ পাবেন, আপনাদের জীবন কিন্তু আহ কষ্টময়, দুঃখময় হয়ে উঠবে। তাই প্রত্যেককে বলবো যারা শুনছেন, আরো কঠিন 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 কিছু কথা বলতে হবে যেগুলো বলতে চাই না, তবুও বলতে হবে। আপনি খারাপ মানুষ চিনবেন, শয়তান মানুষ চিনবেন, যারা অন্যকে ঠকায়, যারা অন্যের বিশ্বাস নিয়ে ছেলে খেলা করে। একটি মেয়ের সাথে একটি ছেলের দশ বছরের সম্পর্ক, তারপর সেই ছেলেটাকে মিথ্যে বলে একদিন বলছে আমার অফিস থেকে কিছু লোক এসেছে, তাই নাকি? বলছে আমার অফিস থেকে লোক এসেছে, কিন্তু আসলে কি হয়েছে, আসলে তার কিছু তার সম্বন্ধ দেখতে এসেছে পাত্রপক্ষ। এবং অবশেষে কি হলো, যখন বিয়ে থাওয়া হয়ে গেল, বিয়ে করে ফেললো তারা, অন্য একটি পাত্রকে বিয়ে করে ফেললো, সেই পাত্রটিকে ঠকিয়ে। এরা কখনো ভালো মানুষ হতে পারে না, এরা সব সময় খারাপ মানুষ। আপনাকে জেনে রাখতে হবে, এরা সব সময় খারাপ মানুষ। এদের থেকে একশো চল্লিশ হাত দূরত্ব বজায় রাখুন, আপনি নিজে ভালো থাকবেন। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি, আমার কথাগুলো শুনতে খারাপ লাগলে আপনাদের প্রত্যেককে কিন্তু মেনে নিতে হবে আমার কথাগুলো। আমি কোনো অন্যায্য কথা বলছি না, এগুলো খারাপ মানুষ, এদের থেকে আপনাকে প্রচুর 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 দূরে থাকতে হবে। আর কার থেকে দূরে থাকবেন?
আপনি আরো দূরে থাকবেন। নিকৃষ্ট বাবা মা, ছেলে বৌমার সঙ্গে অশান্তি চলছে। সবসময় সবাই ভাবেন ছেলে বৌমা দোষ করেন, সমস্ত দোষ ছেলে বৌমার হয়, শাশুড় শাশুড়ি একদম ধোয়া তুলসী পাতা, এটা সব ক্ষেত্রে নয়। বউ বাবা মা সন্তানের উপর চাপিয়ে দেন নিজের বোঝাটা, নিজে যা বুঝছেন সেটাকে অন্যের উপর চাপিয়ে দেন, এগুলো কখনো উচিত নয়। তাই প্রত্যেককে বলবো এইরকম বাবা মা কিন্তু সাবধানে থাকা উচিত। এইরকম বাবা মা কিন্তু কখনো ভালো মানুষ হতে পারেন না, এরা কখনো ভগবান তুল্য হতে পারেন না, এটা একদম শয়তান তুল্য। দুই ছেলে, এক ছেলেকে বেশি ভালোবাসে আর এক ছেলেকে কম ভালোবাসে। দুই ছেলের মধ্যে বা দুই ছেলে মেয়ের মধ্যে একজনকে বেশি সমীহ করে, বেশি গুরুত্ব দেয়, অপরজনকে গুরুত্বহীন মনে করে, অথবা সন্তান দুই সন্তানের মধ্যে একজনের পক্ষে বাবা মা গিয়ে অপরজনের সাথে ঝামেলা করছে, এগুলো যেখানে দেখবেন এরা কখনো মানুষ হতে পারে না, এরা প্রত্যেকে অমানুষের পর্যায়ে পড়ে। অন্যকে যন্ত্রণা অশান্তি দিচ্ছেন, মানসিক নির্যাতন করছেন, এগুলো কখনো কিন্তু মুখোশধারী মানুষ, আপনি কিন্তু সাবধান। সামনে পেছনে কথা বলেন, সামনে একরকম পেছনে কথা বলে, পেছনে আর একরকম কথা বলে, সামনে যাকে বাবা বলছে পেছন ঘুরেই তাকে অন্য কিছু বলছে। মনে রাখবেন এরা কিন্তু কখনো ভালো মানুষ হতে পারে না। আপনাদেরকে খারাপ মানুষ, এই সমস্ত খারাপ মানুষের থেকে দূরে থাকার জন্য আমি আবেদন করছি, আমি অনুরোধ করছি, যারা swasti barta দেখেন প্রত্যেকে কিন্তু এই আবেদনে সাড়া দেবেন। দিতে পারলেই পীড়িত, না হলে বিপরীত। যাদের সঙ্গে শুধু আপনার এইরকম সম্পর্ক, দিতে পারলেই পীড়িত, আপনি দিলেই ভালো, তাদের থেকে শত শত হাত দূরত্ব বজায় রাখুন। তাদের কাছে শুধু দিতে পারলেই আপনি ভালো, আপনার সঙ্গে আপনার প্রতি তাদের কর্তব্য আছে, আপনার প্রতি তাদের নিষ্ঠা আছে, আপনার প্রতি তাদের ভালোবাসা আছে। আমি বলবো তাদের থেকে দূরে থাকুন, অনেক অনেক দূরে থাকুন। আপনি নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, সকলকে নিয়ে ভালো থাকুন, প্রত্যেকে দূরে থাকুন। আমি বারবার করে বলছি, এই সমস্ত মানুষগুলোর থেকে দূরে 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 থাকুন। শুধু দিতে পারলেই ভালো, আপনি যতক্ষণ দিতে পারবেন, আপনি দিয়ে শেষ করতে পারবেন না, যত খাওয়াবেন তত খেয়ে যাবে। শেষে এক সময় বলবে টাটা বাই বাই, এখন তবে আসি যাই। কি হবে এমন সম্পর্ক রেখে? কি হবে মিথ্যা এমন সম্পর্ক রেখে? এদের থেকে আপনি দূরে থাকুন, ভালো থাকুন, বেঁচে থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। খারাপ মানুষ শয়তান, মনুষ্যত্বের গুণ, ঐশ্বরিক গুণ, ডিভাইন গুণ যেগুলো যার যাদের মধ্যে থাকে তারা ভগবান তুল্য, আর যাদের মধ্যে থাকে না তারা অসভ্য, ইতর, ছোট লোক, অমানুষ, শয়তান তো এরাই। দয়া নেই, মমতা নেই, ভালোবাসা নেই, শুধু ইগোর কমপ্লেক্স, শুধু নিজের টুকু বোঝে। এরা কখনো ভালো মানুষ হতে পারে না।
আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, যারা swasti barta শুনছেন, প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Swasti Bartaর বিশেষ অনুষ্ঠান। আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু সংযোজিত থাকবেন Swasti Bartaর প্রতিদিনের এই বিশেষ অনুষ্ঠানে। আপনারা যারা দেখছেন কথাগুলো, যারা মনে হয় Swasti Bartaর কথাগুলো শুনে আপনি সাবধান থাকতে পারবেন, আমি প্রত্যেককে বলবো প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যান। আমি লাইক প্রার্থনা করছি, আপনাদের লাইক ভিডিওটাকে এগিয়ে দেবে, আপনি বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে অনুষ্ঠানটা। প্রত্যেকের সঙ্গে থাকুন আজকের Swasti Bartaর। আপনারা দেখছেন Swasti Bartaর বিশেষ লাইভ অনুষ্ঠান। তা প্রত্যেককে বলবো, যারা আরো খারাপ মানুষ চিনবেন, আর আপনার সঙ্গে আরেকজনের ঝগড়া বাঁধিয়ে দেয়, মিথ্যে বদনাম করে, বিশ্বাস করে কোনো কথা বললে সকলকে বলে বেড়ায়, এদের চেয়ে সাবধানে থাকুন। আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। এগুলো কিন্তু কখনো ভালো মানুষের লক্ষণ নয়। ভালো মানুষ সবসময় ভালো কামই হয়, অর্থাৎ ভালো জিনিস, ভালো জিনিস কামনা করে, ভালো জিনিস প্রার্থনা করে, অন্য অন্যের অন্যের ভালো চায়, এগুলো কিন্তু ভালো মানুষের থাকে। আর খারাপ মানুষ যারা, তাদের নজর কুয়ের দিকে, অন্যের সমালোচনা করা, খুঁত খুঁজে ধরা, এগুলো খারাপ মানুষের চিহ্ন। যেই হোক না কেন, সে কিন্তু কখনো ভালো মানুষ নয়। আমি বারবার করে বলবো, এগুলো কিন্তু তার চিহ্ন। প্রত্যেকে আমার কথাগুলো যারা শুনছেন, যাদের মনে হয় যে আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে কিন্তু লাইক দেবেন। আপনার লাইক ভিডিওটাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি জানি লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না। ভিডিওর লাইক অপশানে ক্লিক করে আপনারা সাপোর্ট করুন ভিডিওটাকে। আপনারা দেখছেন swasti barta। শয়তানদের স্থান কিন্তু জাহান্নাম। ঈশ্বর শাস্তি দেন। আপনারা দেখবেন আপাত দৃষ্টিতে ভালো মানুষের কোনো শাস্তি নেই, ভালো মানুষের জীবনে দুঃখ বেশি, কষ্ট বেশি, কিন্তু আপনারাই দেখবেন যে খারাপ মানুষগুলো বহাল তবিয়াতে আছে। কেন থাকে? ঈশ্বর।
এবার এদের থেকে দূরে যাওয়ার পালা শুরু হলো। আমি প্রত্যেককে বলবো যারা swasti barta দেখছেন, এবার আশা করি সাউন্ড আসছে আপনারা, এবার যা আশা করি যারা শুনছেন শুনতে পাচ্ছেন। আমি প্রত্যেককে বলবো যারা swasti barta শুনছেন, আশা করি এবার শুনতে পাচ্ছেন আপনারা। প্রত্যেককে আমি বলবো যে প্রত্যেকে এইভাবে খারাপ মানুষগুলো, মাঝখানে কিছু সময় হয়তো সাউন্ড প্রবলেম হচ্ছিল, শুনতে পাচ্ছিলেন না, এটা আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরকে প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এই ভিডিওটা আরো বেশি বেশি করে ছড়িয়ে দেবেন সকলের কাছে। আমি বলবো আমার হাতে আর এক দু মিনিট সময় আছে, খারাপ মানুষগুলোর থেকে দূরে থাকুন। খারাপ মানুষগুলো শুধু নিজের কথা বোঝে, স্বার্থপরতা মণ্ডিত হয়ে চলে, নিজেরটা ছাড়া আর কিচ্ছু বোঝে না। আমি প্রত্যেককে বলবো যে এর থেকে আপনারা কিন্তু এদের থেকে সাবধানে চলুন, সচেতন হয়ে চলুন, নিজেরা ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, এগুলো প্রার্থনা করি। যারা দেখছেন swasti barta, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে সঙ্গে থাকুন ভিডিওটার। আজকের কমেন্ট সেকশনে আপনারা লিখবেন যে আপনার বাড়িতে এরকম কোনো শয়তান মানুষের অস্তিত্ব আছে কিনা, যে শুধু নিজেরটা বোঝে, নিজের ছাড়া কিছু বোঝে না, অভিশাপ দেয় কারণে অকারণে, অন্যের ক্ষতির কামনা করে, এরা কখনো ভালো মানুষ হতে পারে না। যদি হয় আপনারা আজকের কমেন্ট সেকশনে লিখছি, আপনারা সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। আজকে swasti bartaর পক্ষ থেকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা বিশেষ কারণে swasti bartaর লাইভ অনুষ্ঠানটা এখানেই শেষ করা হচ্ছে। আপনারা বেশি বেশি করে সবাই যাতে সুস্থ স্বাধীনভাবে থাকতে পারে, সবাই যাতে একদম আপনারা একদম সুন্দরভাবে থাকতে পারেন, তার জন্যই আজকে swasti bartaর এই বিশেষ লাইভ অনুষ্ঠান। আপনারা সাবধান থাকুন। এটা এই শয়তানদের সাথে কিভাবে ওভারকাম করব, আপনাকে হাজি হাজি কাটতে রহো बैठे আপনি ধাম পার, নিজের বুদ্ধি দিয়ে চলতে হবে, নিজের বিবেক দিয়ে চলতে হবে, সাবধানে চলতে হবে। এদের সঙ্গে অত তর্কে গেলে হবে না। শত্রুরা যখন দলে ভারী তখন ঠান্ডা হয়ে যান, মাথা ঠান্ডা করুন দাদা, মাথা ঠান্ডা করুন, নিজে সাবধান হয়ে চলুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই পদ্ধতি মেনে চলুন, প্রত্যেকে ভালো থাকবেন। আমি প্রত্যেককে বলবো বুদ্ধি করে চলতে হবে। শত্রু যখন বাড়ে বন্ধু তখন বাড়াতে হয়, বন্ধুরাই পারবে আপনার শত্রুগুলোকে ঠান্ডা করতে। মাথা ঠান্ডা করে শত্রুকে ঠান্ডা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই প্রার্থনা করছি। প্রত্যেকের ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো থাকুন। আজকে এখানে শেষ করব, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আর যারা আজকে যুক্ত হয়েছেন প্রত্যেককে বলছি কমেন্ট সেকশনে লাইক করবেন, প্রত্যেকে কমেন্ট করে লিখবেন আপনি জীবনে এইরকম কোনো, আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে এরকম স্বার্থপর মানুষ আছে কিনা। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন, নমস্কার।